sex power, কামশক্তি বর্ধক কোনো মেডিসিন আয়ুর্বেদিক শাস্ত্রে আছে কিনা, যোগশাস্ত্রে আছে কিনা, অ্যালোপ্যাথিক শাস্ত্রে আছে কিনা, অধিকাংশ মানুষই জানেন যারা এই পীড়াতে আক্রান্ত, অর্থাৎ যারা দীর্ঘক্ষণ দাম্পত্য জীবনে সুখ অনুভব করতে পারেন না, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনাত্মক অবস্থার ভেতরে গিয়ে দীর্ঘ সময় থাকতে পারেন না, উইদিন শর্ট টাইম তারা ফেইলুর হয়ে যান এবং তারা দাম্পত্য জীবনে পরম সুখ আস্বাদন করতে পারেন না। এখন বিষয়টি হচ্ছে যে আধ্যাত্মিক জীবনের সাথে এই সেক্সুয়াল জীবনের সম্পর্কটা কি? দেখুন, ধর্ম অর্থ কাম মোক্ষাণং শরীরং সাধনং ইয়তঃ। এই যে ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চারি পুরুষার্থ লাভের জন্য শরীরের সাধন করতে হয়। সুপ্রাচীনকালের ঋষিরা কিন্তু এই কামশাস্ত্র সম্পর্কে অধ্যাপনা করেছেন, অধ্যয়ন করেছেন এবং শাস্ত্র তৈরি করেছেন এবং শাস্ত্র ঘাটাঘাটি করে সাধারণ মানুষের জন্য ব্যবস্থা নিয়ে এসেছেন। সুশ্রুত সংহিতা যদি আমরা লক্ষ্য করি, সেখানে কিন্তু এই কামশক্তি বর্ধক বিষয় নিয়ে বাজিকরণ তথ্য এসেছে। বাজিকরণ শব্দটি শুনবার সঙ্গে সঙ্গে অনেকে মনে করবেন ম্যাজিশিয়ান, ম্যাজিকের সাথে কোনো সম্পৃক্ত হয়তো কোনো বিষয়বস্তু না, এটা ম্যাজিক নয়, খানিকটা ম্যাজিকের মতোই। এই বাজি শব্দটি হচ্ছে সংস্কৃত, যার মিনিং হচ্ছে ঘোড়া। ঘোড়া এমন চঞ্চল এবং কামশক্তি উদ্দীপক এক প্রাণী, যার ভেতরে এক সচ্ছলতা কাজ করে এবং চরম সে যৌন উন্মাদনাটাকে ফিল করতে পারে, ডিল করতে পারে, তার সঙ্গিনীকে বা সঙ্গীকে সুখ প্রদান করতে পারে। এই জন্য ঘোড়ার শব্দটির সঙ্গে সম্পৃক্ততা রেখেই বাজিকরণ শব্দটি এসেছে। এটা সুশ্রুত সংহিতায় বারবার উল্লেখ করা হয়েছে। এবং বাজিকরণ শব্দটি যদি আমরা ব্যাখ্যা করি তাহলে পরিষ্কার আরও হয়ে যাবে একটা সংস্কৃত শ্লোকের মাধ্যম দিয়ে। আমরা পরবর্তীতে আলোচনা অবশ্যই যাচ্ছি যে কিভাবে সেক্স পাওয়ার বাড়ানো যায়, তার আয়ুর্বেদিক আমি একটা ছোট্ট ফর্মুলা অবশ্যই দেব। তার আগে গুটি কয়েক কথা অবশ্যই শ্রবণ করতে হবে, না হলে উল্টোপাল্টা কমেন্ট করে সবাই চলে যাবেন, বলবেন যে একজন সন্ন্যাসী হয়ে, একজন সাধু মহাত্মা হয়ে কি করে সেক্সুয়াল বিষয়ের উপরে এই যৌন প্রবৃত্তিমূলক শব্দগুলো, অঙ্গগুলো বারবার তিনি উল্লেখ করছেন, এগুলোর কি আবশ্যকতা আছে? এইখানেই সবথেকে বড় ট্রাভেল। যাই হোক, আমরা প্রথমে বাজিকরণটা জেনে নেব, বাজিকরণ কাকে বলে। ঋষি সুশ্রুত বলছেন, সেবমান ইয়দ চিত্যদ বাজি বত্যর্থ বেগবান নারীস্তপর ইয়তে তেন বাজিকরণম উচ্যতে। এর সরল বাংলা অর্থ হচ্ছে, যা সেবন করলে মানুষ অশ্বের ন্যায় শক্তিশালী, চঞ্চল, পরিশ্রমী, প্রফুল্লচিত্ত ও নীরোগ হয়, তথা মৈথুনে বাজির ন্যায় পটু হয়ে, বাজি মানে ঘোড়ার ন্যায় পটু হয়ে নারীকে তৃপ্তি দান করতে পারে, সেই বস্তুকে বাজিকরণ বস্তু বলা হয়। আমরা পরিষ্কার বুঝে নিলাম যে বাজি শব্দটির অর্থ বা বাজিকরণ বিদ্যাটার মূল অর্থ কি দাঁড়াচ্ছে। এটা কিন্তু সুশ্রুত ঋষির কথা, আমার কথা না। সুতরাং আমরা সেই বাজিকরণ তত্ত্বের উপরেই অবশ্যই আলোচনা করব। এই কথা বলতে বলতে একটা কথা মনে পড়ছে যে বীর্যবর্ধক, বলবীর্য, রতিশক্তি বৃদ্ধি, যৌন শক্তিকে বৃদ্ধি, এই প্রসঙ্গত যখন কথাগুলো এসে যাচ্ছে তখন কিন্তু একটা কথা পাতঞ্জল ঋষির কথা মনে রাখতেই হবে, বীর্য ধারণম ব্রহ্মচর্যম।
এবার আমরা আধ্যাত্মিকতার ভেতরে প্রবেশ করলাম। যারা দাম্পত্য জীবন যাপন করেন না, যারা সন্ন্যাস জীবন যাপন করেন, সেক্ষেত্রেও বীর্য ধারণম ব্রহ্মচর্য, কিন্তু তারা স্ত্রী সঙ্গ করেন না বা স্ত্রীর সাথে ভোগ লিপ্সায় লিপ্ত হয়ে তাদের যে ঐশী শক্তি, ঐশ্বর্য বীর্য শক্তি তা স্খলন ঘটান না। প্রসঙ্গত মূল বক্তব্য হচ্ছে তারা নারী সঙ্গ করেন না। কিন্তু যারা দাম্পত্য জীবন যাপন করছেন, যারা সৃষ্টির চক্র রক্ষা করছেন, এটাকে পবিত্র একটা সৃষ্টিবিদ্যা বলা হয়েছে, যেটা সুপ্রজনন বিদ্যা। যাই হোক, এখানেই দাঁড়িয়ে যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই শারীরিক সম্পর্কের বিষয়টা পবিত্র, স্বচ্ছ এবং অমালিন্য হওয়াটা অবশ্যই প্রয়োজন। এবং যেখানে তারা যে তৃপ্তি বিধান করছেন বা তৃপ্তি দান করছেন বা তৃপ্তি লাভ করছেন, সেক্ষেত্রে কিন্তু সময়ের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। কারণ সারা পৃথিবীতে দেখা যাচ্ছে যে সেক্সুয়াল যে উইকনেসটা, সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিভিন্ন পলিউশনের কারণে দেখা দিচ্ছে। তো পাতঞ্জল ঋষির কথা এই ধরেই বলছি, বীর্য ধারণাম ব্রহ্মচর্য। এই যে রতি শক্তি বৃদ্ধি বা কাম শক্তিকে বৃদ্ধি বা যৌন শক্তিকে সম্পূর্ণরূপে আনন্দ প্রসাদ লাভ করবার জন্যে যে শক্তি বিশেষ কাজে লাগবে, সেটা কিন্তু বীর্যবর্ধক শক্তি হিসেবে আপনাকে বীর্য ধারণ করতে হবে। এই জন্য পাতঞ্জল ঋষি বলছেন বীর্য ধারণাম ব্রহ্মচর্য, বীর্য ধারণ করলে ব্রহ্মচর্য হয়। ভগবান শিবশঙ্কর এবার বলছেন ব্রহ্মচর্যহীন মানব পশুভি সমানঃ। এই যে ব্রহ্মচর্যহীন মানব আবার পশুর সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি মানুষের পশুর সমান হয়ে যাচ্ছেন, আপনি উৎকৃষ্ট প্রকৃত সুখ আস্বাদন করতে পারছেন না, প্রকৃত মনুষ্যত্ব আপনি লাভ করতে পারছেন না। কিসের উপরে ডিপেন্ড করছে? বীর্য ধারণ করার পরে হবে ব্রহ্মচর্য, আবার এই ব্রহ্মচর্যহীন হয়ে গেলে সে আবার পশু হয়ে যাবে। ব্যাপারটা দাঁড়াচ্ছে বীর্য ধারণের সাথে সম্পৃক্ততা, অর্থাৎ আপনার জীবনে বীর্য ধারণের শক্তির সঙ্গে নির্ভর করবে আপনার জীবনের কামশক্তি, আর এই কামশক্তির উপরে ডিপেন্ড করবে আপনার জীবনের চরম পুরুষার্থ, যেটা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষের মাঝখানে রয়েছে এই যে কাম শক্তি। অর্থাৎ এখানে আমরা সংস্কৃত আরেকটি ব্যাখ্যায় পাবো, ঊর্ধ্বরেতা ভাবেত ইয়াস্তু সদেব নতু মানুষ। যে ব্যক্তি আবার এই বীর্য ধারণ করে ওই বীর্যকে আবার ঊর্ধ্বে পাঠিয়ে দিয়েছে, সেই ব্যক্তি আর মানুষ থাকেন না, তিনি দেবতা হয়ে যান। এবার আমরা পরিষ্কার বুঝতে পারছি যে দাম্পত্য জীবনও বীর্য ধারণের সাথে কতটুকু সম্পৃক্ততা রয়েছে। সুতরাং উৎকৃষ্ট রূপে কাম শক্তিকে অর্থাৎ রতি শক্তিকে পূর্ণ আস্বাদন করতে গেলে বা দাম্পত্য জীবনকে ঠিকঠাক রাখতে গেলে, উভয় উভয়কে প্রকৃত সুখ প্রদান করতে গেলে সেখানে কিন্তু এই বীর্য ধারণের কথা বলা হয়েছে উভয় উভয়ের ক্ষেত্রে। এই ধাতুজ শক্তি আপনাকে রক্ষা করতে হবে। এই ধাতু যখন, এই বীর্য শক্তি যখন ডেন্সিটি কমে যায়, তখন তার ক্ষেত্রে শুক্রাণু কমে যায়, সে বাচ্চা উৎপাদন করতে পারে না।
তারপরে যখন শুক্র তারল্যতার ভিতরে চলে যায় তখন কিন্তু সে দীর্ঘক্ষণ বা উপযুক্ত পর্যাপ্ত সময় পর্যন্ত সে স্ত্রীর কাছে থাকতে পারে না। তাছাড়া উপযুক্ত সদ্ব্যবহার না করার কারণেও কিন্তু সে ব্যর্থ হয়। সংযত জীবনযাপন করাটা একান্ত আবশ্যক। এই পৃথিবীতে ওয়াটার পলিউশন, এনভায়রনমেন্টাল পলিউশন, বিভিন্ন পলিউশন আক্রান্ত হয়েছে। খাদ্য যে সমস্ত পলিউশন এসেছে সেসবের কারণে আমাদের পৌরুষত্বের ক্ষেত্রে বড় বেশি আঘাত হেনেছে। এই আঘাত আনার কারণেই সর্বসাফল্যে দাম্পত্য জীবন এক চরম ব্যর্থতা নিয়ে চলে আসছে। সেক্ষেত্রে পরিবার ভেঙে যাচ্ছে, দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, অসুখ কাজ করছে, বহু ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, বন্ধ্যাত্ব দেখা দিচ্ছে এবং একটা পর্যায়ে কিন্তু ধর্ষণের মাত্রাও বৃদ্ধি পেয়েছে। এবং এই বিভিন্ন ব্যর্থতার কারণে, এই সেক্সুয়াল ব্যর্থতার কারণে কিন্তু সমাজ জীবনে হয়ে উঠেছে ব্যক্তি জীবন থেকে সমাজ জীবন দুর্বিষহ, যেখানে সমাজ, রাষ্ট্র, অর্থনৈতিক জীবনের সাথে এই সৃষ্টি এবং প্রজনন বিদ্যার সাথে সম্পৃক্ততা রয়েছে। আর এই প্রজনন বিদ্যার ভেতরে যৌন সুখ আত্মক মিলনাত্মক যে শক্তি বা যে পরিস্থিতি, সেটাকে কিন্তু অস্বীকার কেউ করতে পারে না, কারণ দাম্পত্য জীবনকে কেউ অস্বীকার করতে পারবে না। আর এই দাম্পত্য জীবনের ভেতরে এই যৌনতা কিন্তু একটা পবিত্র দিক। এই পবিত্রতার ভেতরে অনভিজ্ঞতার কারণে মানুষ ব্যর্থ হয়ে উঠেছে। এটাকে মানুষ অত্যধিক গোপনীয়তার ভেতরে নিয়ে গিয়ে তারা অক্ষম হয়ে উঠেছে। এর কারণে কিন্তু এই অক্ষমতা তথা এই অনভিজ্ঞতার কারণে এইডস, HIV রোগ থেকে শুরু করে নানান রোগে পীড়াতে আক্রান্ত হচ্ছে এই দাম্পত্য জীবনের বা সাধারণ পুরুষ বা মেয়েরা, মায়েরা। সুতরাং এটা কিন্তু একান্ত পড়াশোনার একটা বিষয় এবং সঠিকভাবে দাম্পত্য জীবন সুখ আস্বাদন করবার জন্যে এবং সুন্দর সুসংযত রাখার জন্য কিন্তু এই দাম্পত্য জীবনের সেক্সুয়াল বিষয়টাকে জানাটা আবশ্যক। এই ক্ষেত্রে যারা দুর্বল হন, আমি প্রথমেই বলবো ইন্টারন্যাশনাল জার্নাল মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় জানা যায় যে এভারেজ নারী এবং পুরুষের ভেতরে সেক্সুয়াল পাওয়ার, অর্থাৎ যারা যৌন মিলনাত্মক অবস্থার ভেতরে যান তাদের স্থায়ী শক্তি, স্থিতিশক্তি মানে ব্যাপ্তি কতটুকু সময়, সেখানে জরিপ করে দেখা গেছে 7 থেকে 10 মিনিট সময়টি পর্যাপ্ত সময়, বা কেউ বলছেন 7 থেকে 13 মিনিট সময়টি পর্যাপ্ত সময়। এবং ভারতবর্ষে, বাংলাদেশ, মায়ানমার, এখানে ভৌগোলিক বা মানুষের পরিকাঠামো, বিভিন্ন পরিবেশ পরিস্থিতি অনুসারে ক্লাইমেট, বিভিন্ন কিছু সিদ্ধান্তকে গ্রহণ করে জানা যায় যে এখানকার যে ব্যাপ্তি, পর্যাপ্ত সময় মানে গড় সময়, যেটা পেনিট্রেটিভ যে সেক্সুয়াল গড় সময়, সেটা কিন্তু 4 মিনিট পর্যাপ্ত সময়। এই সময়টাই হলে স্বাভাবিক। তবে অধিকাংশ ক্ষেত্রে গবেষণায় জানা গেছে 7 মিনিট থেকে 13 মিনিট সময়টি স্বাভাবিক সময়।
অনেকে মনে করেন এর থেকে অতিরিক্ত সময়টা ফিল করবেন, এর থেকে কম সময় চলে গেছে, খুব সমস্যা ভুগছেন। এখানেই হচ্ছে প্রশ্ন যে এক একজন ব্যক্তির ক্ষেত্রে এক এক রকম এই স্থিতি ডিপেন্ড করবে। দাম্পত্য জীবনে এই দুজনের উপরে ডিপেন্ড করবে, শারীরিক পরিকাঠামো এবং মানসিক স্থিতির উপরে ডিপেন্ড করবে আপনার স্থিতিকাল কতটুকু সময় হলে আপনারা সুখ অনুভব করতে পারেন। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে যে অধিকাংশ জায়গায় মেজারমেন্টটা ভুল হয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে, তারা দুর্বিষহ যন্ত্রণার ভিতরে প্রবেশ করছেন, তারপরে ডাইভোর্স দেখা দিচ্ছে, ব্যর্থতা দেখা দিচ্ছে, অনেক ধরনের অসুখ দেখা দিচ্ছে। ফলে আমি বলবো যে এখানে তাদের physical condition, climate, weather, mentality সব কিছুর উপর ডিপেন্ড করে একটা সময় বা স্থিতিকাল ডিপেন্ড করবে। তবে গবেষণায় যে 7 থেকে 13 মিনিটের সময়টি বলা হয়েছে সেটা হচ্ছে সর্বোৎকৃষ্ট পর্যাপ্ত সময়, সর্বোত্তম পর্যাপ্ত সময়, মানে স্বাভাবিক সময় এটা। এবার যাদের এই স্বাভাবিক সময়ের নিচে চলে গেছে, যারা একেবারে সুখ আস্বাদন করতে পারছেন না এবং স্ত্রীকে সুখ প্রদান করতে পারছেন না, সেখানে অনেক ধরনের ট্রাভেল দেখা দিচ্ছে, জীবনে অসুখ সৃষ্টি হচ্ছে, তাদের জন্য আমি অবশ্যই বলবো যে তারা ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। এবং আমি এই মুহূর্তে যে বাজিকরণ বিদ্যাটি বলছি সেটা হচ্ছে যারা একান্ত এই বলবীর্যহীন, কামশক্তি থেকে একেবারে হীন অবস্থায় চলে গেছেন, তাদের জন্যে এই ফর্মুলাটি আমি প্রয়োগ করছি। অবশ্যই এই ফর্মুলা গুপ্ত তত্ত্বের ভেতরেই পড়ে, অধিকাংশ ক্ষেত্রে এটা সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করাটা ঠিক নয়, কারণ এখানে পাত্রভেদে এই বস্তুকে প্রয়োগ করতে হয়। এটা সরাসরি গুরুগম্য বিদ্যা, গুরুর কাছ থেকে শিখে নিতে হয়। এই জন্য আমি বলবো যারা এই আলোচনাটি শুনবেন তারা অবশ্যই প্র্যাকটিক্যালি জানবার অবশ্যই চেষ্টা করবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই গ্রহণ করবেন, কারণ প্রত্যেকটি বস্তুর এফেক্ট আছে, সাইড এফেক্টও আছে। তো যাই হোক, এখানে আমি যে ফর্মুলাটির কথা বলছি, যাদের এই যৌন শক্তি দুর্বল তাদের ক্ষেত্রে উইদিন 3 উইকস, এই 3 থেকে 6 সপ্তাহের ভেতরে আপনি পূর্ণ মাত্রায় বুঝতে পারবেন যে আপনার ভেতরে যৌন শক্তির অর্থাৎ কামবর্ধক শক্তি কাজ করেছে। তো যাই হোক, ফর্মুলাটি হচ্ছে বিদারিকন্দ। এই বিদারিকন্দ হচ্ছে একটি সপুষ্পক উদ্ভিদ, অর্থাৎ ভেষজ উদ্ভিদ, যেটার বোটানিক্যাল নাম হচ্ছে পুয়েরারিয়া টিউবারোসা, সংস্কৃত নাম হচ্ছে ভূমি কুষ্মান্ডা, বাংলাতেও এটাকে বলা হয় ভুই কুষ্মান্ডা, আবার এটাকে তেলেগুতে বলা হয় নীলাগুম্বাদি, দারিগুম্বাদি এবং বিদারিকন্দ। এই বিভিন্ন ভাষায় বিভিন্ন নাম রয়েছে। তো বিদারিকন্দ যার সঙ্গে মিক্সিং করতে হবে ঘৃতের, অর্থাৎ পরিমাণ পরিষ্কার শাস্ত্রে বলা হয়েছে 20 গ্রাম 20 গ্রাম, বিদারিকন্দ 20 গ্রাম এবং ঘৃত হচ্ছে 20 গ্রাম। এর সঙ্গে সঙ্গে আরও অন্য ফর্মুলা আছে, আমি বলছি, ভালো করে পরিষ্কার রূপে শ্রবণ করুন। বিদারিকন্দ এর যে কন্দ পাওয়া যায়, গাছ নয়, কন্দ পাওয়া যায়, খানিকটা মেটে আলুর মতো হয় এবং এটা লম্বাটে হয়, প্রায় 8 থেকে 9 ইঞ্চি লম্বাটে হয়।
খানিকটা গোলাকার এবং এই বিদারিকন্দ খেতে খানিকটা মিঠালো, অর্থাৎ মিষ্টি। যাই হোক, এই বিদারিকন্দের যে গাছের পাতা, আপনারা গাছটিকে একবার দেখে নিন। এই গাছের পাতাটি হচ্ছে ট্রাইফলিয়েট, এই ত্রিপত্রী, অর্থাৎ তিন পাতাযুক্ত। তো যাই হোক, আপনারা গাছটা দেখলেই বুঝতে পারবেন। তবে এই গাছটা অত্যন্ত মূল্যবান গাছ, যার দাম হচ্ছে প্রায় ভারতীয় মূল্য 1 লক্ষ টাকা, অর্থাৎ 10 কিলো ওজনের লাল বিদারিকন্দের মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, অর্থাৎ 1 কিলোর দাম প্রায় 10,000 টাকা। এটা ভারত, হিমালয়বর্তী অঞ্চল, নেপাল, এই বিভিন্ন স্থানে এই গাছগুলো হয়। তো যাই হোক, এটাকে আপনাকে কালেকশন করতে হবে। এই বিদারিকন্দের যে মূল অর্থাৎ কন্দ, এই কন্দের চূর্ণ করে ভালো করে মিহি করতে হবে, দরকার হলে কাপড়ে ছেঁকে নিতে হবে। এমন সুন্দর করে মিহি করে সেই বিদারিকন্দের চূর্ণের সঙ্গে আপনাকে মেশাতে হবে 50 গ্রাম মতো বিদারিকন্দের রস। 50 গ্রাম মতো রস মিশিয়ে এটাকে এবার আপনাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, অর্থাৎ গুলিয়ে নিতে হবে, অর্থাৎ ভেজা ভেজা হয়ে গেল। এটাকে এবার আপনাকে শুকনো করতে হবে, শুষ্ক করতে হবে। এবার আপনি শুকনো করবেন কি করে? রোদে দিয়ে শুকোতে গেলে অনেক সময়ের ব্যাপার, অর্থাৎ আপনি ধীরে ধীরে আগুনে জাল দেবেন, দেখবেন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ এক প্রকার আবার ডাস্টে পরিণত হয়ে যাচ্ছে। এটাকে এক ধরনের রসায়ন বলা হয়, অর্থাৎ কাঠ তৈরি করা, রসায়ন তৈরি করা, ভাবনা দেওয়া বলা হয়। একবারেই এটা করলেই এনাফ, দুইবার করতে যাবেন না। ধীরে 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 তাপ দিতে দিতে দেখবেন শুকিয়ে যাচ্ছে। ওই ডাস্ট বা ওই গুঁড়োটার সঙ্গে ঘি মিশিয়ে রাখতে পারেন, কিন্তু আপনি শুধুই ওই বিদারি কন্দের যে চূর্ণটি হয়েছে, মানে শুকনো অবস্থায় যে চূর্ণ, সেই চূর্ণটিকে শিশির ভেতরে রেখে দিন। ঘি মিক্সিং করে রাখতে পারেন, তো আপনার ঘি মিক্সিং করার দরকার নেই। আপনি প্রত্যেক দিন কী করবেন, রাত্রিতে শয়নের পূর্বে অর্থাৎ ঘুমোতে যাওয়ার আগেই আপনি ওই যে চূর্ণ, সেই চূর্ণটি নেবেন। কত গ্রাম? 3 গ্রাম মতো আপনি এই চূর্ণ নেবেন, অর্থাৎ বিদারি যে কন্দের যে চূর্ণ সেটা 3 গ্রাম। এই 3 গ্রাম চূর্ণের সঙ্গে আপনি 1 চা চামচ ঘি মেশাবেন, আর সামান্য হাফ চামচ হতে পারে, 1 চামচও হতে পারে মধু মেশাবেন। এটাকে ভালো করে মিশিয়ে আপনি চেটে চেটে খাবেন। এটা কিন্তু খাওয়ার বিধান, চেটে খাওয়া। এর প্রত্যেকটির একটা সাইন্টিফিক্যাল ব্যাপার আছে। এবার আধা ঘন্টা পরে গিয়ে ঈষৎ উষ্ণ দুগ্ধের সঙ্গে সামান্য মিশ্রি মিশিয়ে আপনাকে পান করতে হবে।
অর্থাৎ আমরা এখানে কিন্তু ফর্মুলাতে পাচ্ছি বিদারিকন্দের চূর্ণ প্লাস ঘৃত প্লাস মধু এবং আধা ঘন্টা পরে ঈষৎ উষ্ণ মানে সামান্য উষ্ণ দুগ্ধ, বেশি গরম নয়, সঙ্গে কি হচ্ছে মিশ্রি মিশিয়ে খেলেই আপনি দেখবেন 3 সপ্তাহের ভেতরে আপনার ভেতরে কামশক্তি বৃদ্ধি পাচ্ছে, রতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ রতি ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। এবং আপনাকে সপ্তাহে কদিন খেতে হবে? সপ্তাহে খেতে হবে 3 দিন, 3 সপ্তাহের একথা বলা আছে। এবার যদি দেখেন এক একজনের শরীরের এক এক রকমের স্টাবিলিটি থাকে, ফলে কার্যকারী হতে দেরি হয়, সেই জন্যে তার ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় লাগতে পারে। সব কিছুর আগে আমি বলবো চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ বিদারিকান্দ is a rejuvenating drug of Ayurveda. এর কিন্তু যেমন ফলাফল ভালো, আবার এরও কিন্তু সাইড এফেক্ট আছে, ডাক্তারি পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে খেতে হবে, বারবারই বলছি। এই বিদারিকান্দ it is mainly used as reproductive tonic that promote sexual desires, nocturnal emission in males and for females. Nocturnal emission অর্থাৎ স্বপ্নদোষের ক্ষেত্রেও কাজে লাগে, সেক্সুয়াল বাসনার ক্ষেত্রে কাজে লাগে, যেটা আমি পূর্বেই বলেছি। এবং যাদের মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার অর্থাৎ মাসিক চক্র ঠিক থাকে না, তাদের ক্ষেত্রে এটা কাজ করে। মেনোপজ সিনড্রোম অর্থাৎ একটা নির্দিষ্ট বয়সে মহিলাদের ক্ষেত্রে রজশক্তি সেটা বন্ধ হয়ে যায়, 40 থেকে 45, 45 থেকে 55, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, সেই ক্ষেত্রে সেটা মারাত্মক ডিসঅর্ডার হয়ে যায়, তখন এই ক্ষেত্রে এই বিদারিকান্দ কিন্তু কাজে লাগে। সঙ্গে সঙ্গে ইউটেরাস উইকনেস অর্থাৎ জরায়ু দুর্বলতা যাদের ক্ষেত্রে আছে মহিলাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এটা কাজে লাগবে। সুতরাং দেখা যাচ্ছে কি যে অনেক বিষয় কিন্তু এই বিদারিকান্দ কাজে লাগছে, কিন্তু মনে রাখার বিষয় বিদারিকান্দ সম্পূর্ণরূপে গ্রহণ করতে গেলে আপনাকে সুচিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু গ্রহণ করতে হবে। তো যাই হোক, এবার এখানে একটা প্রসঙ্গত কথা আছে, যারা এই ফর্মুলাটা, এই বাজিকরণ পদ্ধতি গ্রহণ করবেন, আমি বলবো সঠিক একটা গাইডের কাছেই প্রথমত পরামর্শ নেবেন। দ্বিতীয়ত, আপনি এটা গ্রহণ করছেন অথচ অসংযত জীবনযাপন করছেন, এটা করলে চলবে না। আপনি অত্যধিক পরিমাণ নারী সঙ্গ করছেন কি মাস্টারবেশনে লিপ্ত রয়েছেন অর্থাৎ হস্তমৈথুনে, আপনার এটা দীর্ঘসূত্রিতায় পেয়ে বসেছে এবং আপনি অধর্মাচারী জীবনযাপন করছেন, তারপরে আপনার খাদ্য খাবার ঠিকঠাক নেই, তারপরে আপনি দেখা যাচ্ছে কি দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আপনি সঠিক ব্যবহার করছেন না এবং আপনি বীর্য ধারণ করার চেষ্টাও করছেন না, শুধু শুধুই আপনি এটাকে গ্রহণ করছেন, তাহলে কিন্তু এটা কাজে লাগবে না। এবং সর্বোপরি আপনাকে ফ্রাস্ট্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। দুশ্চিন্তা সবথেকে বড় সাইড এফেক্ট সেক্সুয়াল সেন্টিমেন্টের ক্ষেত্রে, সেক্সুয়ালিটির ক্ষেত্রে মারাত্মক ধরনের একটা কিন্তু দুর্যোগ।
আরেকটা জিনিস হচ্ছে অর্থনৈতিক ব্যাপার রয়েছে। দাম্পত্য জীবন যাপনের ক্ষেত্রে যে বাচ্চা কাচ্চা তৈরি হচ্ছে তাদের নিয়ে অনেক দুশ্চিন্তা করছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে দুশ্চিন্তা করছেন, এরকম বিভিন্ন কিছু থেকেই কিন্তু আপনার সাইড এফেক্ট এসে যাচ্ছে, আপনার দুর্বলতা কাজ করছে। সর্বোপরি আপনাকে সংযত জীবনযাপন করতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনাকে ব্যায়াম অর্থাৎ এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের মাধ্যম দিয়ে আপনার শারীরিক পরিকাঠামো ঠিক থাকে এবং কিছু ব্যায়াম আছে যেগুলোর দ্বারা আপনার সেক্সুয়ালিটি অর্থাৎ শারীরিক যে সেলগুলো, কোষগুলো, নার্ভগুলো অ্যাক্টিভেট করতে পারে, অ্যাক্টিভেট হতে পারে, সেটার প্রয়াসও আপনাকে করতে হবে। এই সব কিছুকে সংমিশ্রণ করে একটা সংযত জীবনযাপন হবে, তখনই এই বাজিকরণ বিদ্যার 100% ফল আপনি পেতে পারেন। ঠিক আছে, যাই হোক, তাছাড়াও যদি কেউ এই সম্পূর্ণ মাত্রায় এই সংযত জীবনযাপন নাও করতে পারেন, তারপরেও কিছুটা কাজ অবশ্যই করবে। এটা আয়ুর্বেদিক বা ওষুধির বা ভেষজ এই বস্তুর গুণ। কিন্তু সবথেকে ভালো ফলাফল পেতে গেলে আপনাকে সঠিকভাবে সংযত জীবনযাপন করতে হবে এবং নিয়মটাকে ফলো করতে হবে। তাহলে আপনার ব্যক্তির জীবন, ধর্ম, অর্থ, কাম, এই কামকে প্রকৃত সুখ আস্বাদনের মাধ্যম দিয়ে আবার এটাকে নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে আপনি ঊর্ধ্বরেতা হয়ে গিয়ে পরম দেবত্ব লাভ করতে পারেন। আমি শেষ পর্যায়ে বলবো যে মনুষ্য জীবনের উদ্দেশ্য শুধুই কাম শক্তিকে অর্থাৎ যৌন শক্তিকে কাজে লাগিয়ে উপলব্ধি করা নয়, এই যৌন শক্তিকে কাজে লাগিয়ে কাম শক্তিকে নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে প্রেম শক্তি অর্থাৎ দেবত্বের ভেতরে প্রবেশ করা, যেখানে আমাদের শুধুই সেক্সুয়াল বিষয়টি নেই, সেখানে প্রেমাত্মিক ভগবত সত্তার ব্যাপার রয়েছে। তাই সাধনা শুরুটা কাম শক্তিকে কেন্দ্রায়িত করে, কারণ আমি মনে করি কামের রূপান্তরিত রূপ প্রেম এবং তন্ত্র বা বিভিন্ন শাস্ত্রাদি তাই সিদ্ধান্ত দিয়েছে। সুতরাং আপনাকে কাম নিয়ন্ত্রণের শক্তি তথা কাম শক্তি বর্ধক ব্যাপারটা আপনাকে অবশ্যই জানতে হবে। এই জন্যে সাধনা শুরুতেই এটা। আর আপনি যদি শুধুই ভোগী হয়ে ওঠেন তাহলে কিন্তু সেটা ক্ষণস্থায়ী, আমি বলবো সেটা বেশি দিনের জন্যে নয়, এবং সেখানে কিন্তু আপনার মনুষ্যত্ব থেকে দেবত্বের প্রকাশ করতে পারে না। আপনার মনকে অবশ্যই উচ্চমুখী করে নিতে হবে। এজন্য সেক্সুয়াল যে ডিসঅর্ডারটা তৈরি হচ্ছে সেখানে হীনমন্যতার কারণে এটা বেশি হচ্ছে, কারণ আপনার মানসিক অবস্থা সম্পূর্ণরূপে সবসময় ভোগী মানসিকতার ভেতরে থাকে, ফলে আপনি উৎকৃষ্ট সুখ আস্বাদন করতে পারছেন না, ব্যক্তি জীবনও স্বাচ্ছন্দ্যময় বা সার্থক হয়ে উঠছে না, দাম্পত্য জীবনে ব্যর্থতা আসছে। সেজন্য আমি বলবো এই দাম্পত্য জীবন শুধুই শারীরিক সুখ উপলব্ধির জন্য নয়, এই শারীরিক অবস্থাটাকে কাজে লাগিয়ে, সেক্সুয়ালিটিকে কাজে লাগিয়ে পরম ডিভাইনিটির জগতে যাওয়া যেতে পারে, এর প্রয়াস করা, এটাই হবে আপনার ব্যক্তি জীবনের সবথেকে বড় উৎকৃষ্ট বাজিকরণ পদ্ধতি। আদারওয়াইজ সব কিছুই ব্যর্থ হয়ে যাবে।